আমাদের জন্য দুর্ভাগ্য, 54 বছর এই দেশ পরিচালিত হলো, কিন্তু দেশ গড়ার জন্য ভূমিকা রাখার পরিবর্তে ব্যক্তি গড়ার জন্য তারা ভূমিকা রেখেছে। জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তারা আপনাদের সেবক হবে। শাহজাহানপুর পূর্ব থানার উদ্যোগে এই মেডিকেল ক্যাম্প আপনারা আমাদেরকে ধন্য করেছেন। আমাদের এই কার্যক্রম রাত 8টা পর্যন্ত চলবে। সবাইকে এই সার্ভিস দেওয়া হবে, সবার সাথে আমাদের ডাক্তাররা কথা বলবেন, আপনাদের প্রেসক্রিপশন করা হবে এবং আমাদের ঔষধ আছে পর্যাপ্ত, সেখানে ঔষধের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে যদি আপনাদের কোনো টেস্ট লাগে তাহলে পাশে যে হাসপাতাল আছে ওখানে আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনাদের মধ্যে কোনো অস্থিরতা না কাজ করুক, সবাইকেই দেখা হবে ইনশাল্লাহ। আর আমরা চাই যে এই কার্যক্রম যেন আরো আমরা করতে পারি, প্রতি মাসে যেন একবার করতে পারি, সেই উদ্যোগ আমরা নেব। আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের জন্যই কাজ করে, শুধু একটি রাজনৈতিক দল নয়। আমরা মানুষের সেবা করি, মানুষের আমরা নৈতিক চরিত্র গঠনের জন্য ভূমিকা রাখি, নৈতিক মোটিভেশন দেই, আদর্শ এবং সৎ হওয়ার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দেই। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে কোনো চাঁদাবাজি নাই, কোনো টেন্ডারবাজ নাই, কোনো দুর্নীতিপরায়ণ লোক আমাদের মাঝে নেই। আর পাশাপাশি সমাজের দিকে তাকালে আপনারা দেখতে পান কেমন অবস্থা। এখান থেকে ফিরে আসতে হলে বাংলাদেশকে একটি সৎ নেতৃত্ব গঠন করতে হবে, একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে। আর সেই কল্যাণ রাষ্ট্রের পূর্ব শর্তই হচ্ছে যারা নেতৃত্ব দিবেন তাদের সৎ হতে হবে, আদর্শবান হতে হবে। আমাদের জন্য দুর্ভাগ্য, 54 বছর এই দেশ পরিচালিত হলো, কিন্তু দেশ গড়ার জন্য ভূমিকা রাখার পরিবর্তে ব্যক্তি গড়ার জন্য তারা ভূমিকা রেখেছে। এমপি হওয়ার আগে তাদের সম্পদ থাকে কম, এমপি হওয়ার পরে কোটি কোটি টাকার সম্পদ হয়ে যায়। এখান থেকে ফিরে আসতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কথাই বলছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তারা আপনাদের সেবক হবে, আপনাদের প্রভু হবে না, সেবক হবে। এবং আমাদের আমির বলেছেন আমাদের এমপিরা ট্যাক্সবিহীন গাড়ি নেবে না, কোনো প্লটের জন্য আবেদন করবে না, কোনো প্রকল্পের টাকা হাতে নেবে না, সবকিছু নিয়মের মধ্যেই হবে এবং দেশের মধ্যে একটি পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। তো আপনারা সর্বশেষ পর্যন্ত সেবা নিয়ে যাবেন। আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত যারা নেতৃবৃন্দ আছে এখানে আমরা একটু বিদায় নিচ্ছি। আমাদের ভলেন্টিয়াররা থাকবেন, কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ।